নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয় গুরু জয় গুরু। আজকে আছে ভাত, আছে লাল শাক ভাজা, আছে আলু দিয়ে চিকেনের ঝোল, আর আছে কাঁচা আমের চাটনি বা টক, যাই বলুন না কেন। আর যেহেতু শাক আছে তাই একটু লেবু আছে, গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের মেনু। আবার বলি, ভাত, লাল শাক ভাজা, আলু দিয়ে চিকেনের ঝোল, আর আছে কাঁচা আমের চাটনি, সঙ্গে আছে একটু গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের মেনু। প্রচণ্ড গুমোট গরম, সব জায়গায় নাকি কিছু কিছু জায়গায় নাকি বৃষ্টি টিষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে হচ্ছে কিনা আমি জানি না, তবে আমার দমদম ক্যান্টনমেন্ট এলাকায় বৃষ্টির কোনো গন্ধ নেই, গুমোট হয়ে আছে। ওই অ্যাক্টিভ অ্যাক্টিভ করে যেরকম চোখের জল পড়ে এরকম করে বৃষ্টিটা পড়ছে, গুমোট হয়ে আছে। কিন্তু বৃষ্টি এদিক সেদিক হয়েছে খবর আছে, ঝড়ও হয়েছে সকালবেলা, কিন্তু আমাদের দমদমে কোনো বৃষ্টির কোনো এ নেই, গুমোট একটা ভাব হয়ে আছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে অবস্থা। মানে ঘরের মধ্যে থাকা যায় না, এত গুমোট অবস্থা। তারপর ফ্ল্যাট বাড়ি তো বোঝেন তো সবই। যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন তাদের জন্য বলি, যারা না দেখেন তাদের জন্যও বলি, সবাইয়ের জন্যেই বলি, প্লিজ যদি আপনারা একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার একটু ভালো হয়, হ্যাঁ একটু উপকার হয়।
ভালো হয়, উপকার হয় আর কি। হুম।
যদি একটু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেন তাহলে উপকার হয়, একটু ভালো হয়।
আচ্ছা, তোমার মেয়ে বেল মেয়েই সমান বেলা ভৌমিক,
হ্যাঁ হ্যাঁ, তুমি বেলা ভৌমিক, তুমি শুনতে পাচ্ছ তো? হ্যাঁ, বেলা ভৌমিক তুমি শোনো, হ্যাঁ তুমি আমার চ্যানেল দেখো, হ্যাঁ ভালো লাগলো তোমাকে কথা শুনে, খুব ভালো লাগলো তোমাকে, ভালো থাকো, খুব ভালো থাকো।
খুব ভালো লাগে। সবাইকে নিয়ে সুস্থ থাকো, ভালো থাকো
হ্যাঁ, এই গরমে যতটা ভালো থাকা যায় আর কি, ভালো থাকো আর কি।
যতটা।
বেলা ভৌমিক, আবার বললাম বেলা ভৌমিক।
সত্যি।
যাই হোক, এবার শুরু করি। প্রচণ্ড গরম না, শুরু করে খাওয়া তো মাথায় উঠে যায় গরমে।
বেলা ভৌমিক। এই সময় করে যে বুড়ো বুড়ির কথা শোনো, বুড়ো মানুষের ভিডিও দেখো, এটাই আমাদের কাছে অনেক অনেক পাওয়া। বলো ঠিক কি না?
হ্যাঁ
সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এরা সব ভিডিও, আমাদের ভিডিও দেখে, এটা সত্যি কথা, বুড়ো মানুষের ভিডিও দেখে, এটা অনেকটা পাওয়া আমাদের কাছে।
হ্যাঁ, বুড়ো মানুষের ভিডিও দেখে আবার কি সুন্দর কাকু কাকিমা বলে সম্বোধন করে।
হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু কাকিমা বলে সম্বোধন করে। প্রায় সময় দিল্লির নাতির কথাও বলি, দিল্লির নাতির কোনো আওয়াজ পাচ্ছি না, কোনো আওয়াজ নেই দিল্লির নাতি।
হয়তো আসেনি, হয়তো এরকম হতে পারে।
হ্যাঁ, সময় নেই, হয়তো চাকরি বাকরি করে, এখন সময় নেই।
সে
তখন তখন হয়তো বেকার ছিল,
না
লেখাপড়া করতে করতে একটু দেখতো, এখন তো চাকরি বাকরি পেয়ে গেছে।
না না, ও ওর কথাবার্তা এত ভালো লাগতো, মনে হয় যেন নিজের কেউ। মানে ও এই জায়গাটায় ফেলে দিয়েছে, যার জন্য বারবার ওর নাম করি, দিল্লির নাতির নাম করি।
ও বেলাও তোমার নাম করতে হবে, বেলাও দেখবে এমন এমন লিখবে, এমন এমন করবে। বেলা সাপোর্ট করেছে কিনা জানি না, সাবস্ক্রাইব করেছে কিনা জানি না, সে না করলেও কিছু অবশ্যই নেই।
নিশ্চয়ই করবে, ফোন যখন দেখে করবে।
আমার সঙ্গে থাক, তবু সঙ্গে থাক, দেখুক।
হ্যাঁ, ওরা ভালো ভালো যে কমেন্ট করে এটাই অনেক। ঠিক আছে, তুমি খাও।